হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো আজকের আমি কি রান্না করব, এই ওলকপি দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করব। আর এত আমার দেরি হয়ে গেছে, কেননা একটু আমার আধার কার্ডের সমস্যা হয়েছিল। আধার কার্ডে মানে ওই মোবাইলের সাথে যুক্ত করতে গেছিলাম পোস্ট অফিসে, অনেক দেরিও হয়ে গেছে। এই দেখো এই যে রান্না করছি, আর একটা মাছ দেখাচ্ছি। এই দেখো এটা কী মাছ, এটা হচ্ছে কামড় মাছ। কামড় মাছ দিয়ে টমাটো দিয়ে আদা রসুন দিয়ে রান্না করলে খুব হেভি লাগে, মাংসর মতো লাগে। আর তোমরা যদি কামড় মাছ যদি খেয়ে থাকো কেমন লাগে কমেন্ট করে জানাবে। এই দেখো, কেননা আমি যেখানে থাকি জেঠিমা সে জ্যাঠা ট্রলারে যায়, তার জন্য এনেছিল আর এই দিয়েছে। দেখো কামড় মাছটা, এই দেখো এই মাছ দিয়ে, এই ভোলা মাছ দিয়ে উচ্ছে দিয়ে ঝাল করব। আর অনেক দেরি হয়ে গেছে, কেননা বলছি আমি একটু মানে পোস্ট অফিসে গেছিলাম আধার কার্ড মোবাইল নাম্বার যুক্ত করতে, তার জন্য খুব দেরিও হয়ে গেছে।